সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে Bikrom ইসলাম আদিল। আজকে আপনাদেরকে দেখাবো কোরবানি হাটের দৃশ্য। আজকে মূলত চলে আসছি শোলাকুড়ী হাটে। এই হাটের ছাগলের হাটের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর বাজারের পরিস্থিতি কেমন সেগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বাজারের লোকেশনটা বলে রাখি, এটি টাঙ্গাইল জেলার মধুপুরের শোলাকুড়ি অবস্থিত। মূলত এখানে প্রতি বুধবার এখানে ছাগলের হাট বসে। ছাগলের হাটের পাশাপাশি গরু, ছাগল এবং মহিষও বিক্রি করা হয় এই হাটে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র ছাগলের যে হাট সেটি দেখানোর চেষ্টা করব, আর অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে গরুর হাটের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এমন এমন সব নিত্য নতুন গ্রাম্য দৃশ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে পাশে থাকার জন্য। এখানে কিন্তু অসংখ্য ছাগল বিক্রি করার জন্য নিয়ে আসছেন বিক্রেতারা। এই শোলাকুড়ি হাটে বড় ধরনের কোনো ছাগল দেখতে পাচ্ছেন। এই ছাগলগুলো দশ থেকে বিশ হাজারের মধ্যে বিক্রি করা হচ্ছে। আর সব ছাগলগুলো মাঝারি ধরনের, বড় সাইজের কোনো ছাগল নেই এখানে। আপনারা যারা মাঝারি ধরনের ছাগল খুঁজছেন বা কম দামে খুঁজছেন তারা অবশ্যই এখান থেকে ছাগলগুলো কিনে নিয়ে যেতে পারেন। ঈদের আগে কিন্তু এখানে আরো একটি বাজার বসানো হবে, সেই বাজারে এসে আপনারা আপনাদের পছন্দ মতো ছাগল কিনে নিয়ে যেতে পারবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অন্যরা যাতে দেখতে পারে এখানে শোলাকুড়ি বাজারে বিশাল একটি ছাগলের হাট এবং গরুর হাট বসানো হয়েছে।
দাঁড়া করে দিমু, দাঁড়াও বাঘের বাচ্চা দাঁড়াও। আরে বন্ধু দাঁড়ায় না স্যার।
কত দাম হইলো? দাম হয়েছে।